মানে আলিয়াউমা আকমামতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এখন আর কোনো নবী রসুল কেউ লাগতো না, আমার দিন আজকেই মুকম্মল হয়ে গেছে। এই কোরআনটা আমি মুকম্মল করে লইছি, সম্পূর্ণ করে লইছি। আচ্ছা, কোরআনের আর একটা কথা আপনার সামনে আমি এখন কইয়া, আমি আমার মাতো আসলাম যে আমরা সঙ্গী কিলা হইতো, ও মাতো আসলাম না নি, আমার হুয়ার সঙ্গী কিলা হইতো যে সঙ্গী দুদিন বিড়ি খারা হয়, মদ খারা হয়, ড্রাগস খারা হয়, মিশা মাত্রা হয়, সকাল থেকে বিকাল পর্যন্ত আমার হুয়াটা যে সঙ্গীর লগে রইল, 1 ঘন্টা রইল, 2 ঘন্টা রইল, 3 ঘন্টা রইল, জোরও পড়িল না, মাগরিবও পড়লো না, এশা পড়লো না, একবার কইল না ভাই পড়লাম না, সারাদিন বাড়ি গিয়া তুই নো পড়ি যাই, মুইও পড়ি লইমু, ই কথা খান কইল না যে সঙ্গীয়ে, এই সঙ্গীয়ে মানে তাকলে লগে মানে যত সময় পর্যন্ত মাইয়া যিকরির রহমান নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীব, শয়তানে যত সময় পর্যন্ত জাহান্নামের কুটির মধ্যে নিয়ে বান্ধিছে না অত সময় লোক চালিত নাই।
জি
এখন শয়তান আমরা দেখছি নি, শয়তান দেখছি কেউ হাত উঠাও চাই, দেখছি না, হাত উঠাও চাই, হ্যাঁ শয়তান দেখছি না। ও আমি হাত উঠাইলাম, আমি শয়তান দেখছি, শয়তান দেখি, কারণ আল্লাহ কইতা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইনু আল্লাহ কইছেন নি যে শয়তান লুকাইয়া থাকবো, তুমি তাই দেখতাই না, কেন কইছেন নি? জি আল্লাহ কইছেন না মুমিন হল শয়তান তোমাতান প্রকাশ্য দুশ্মন, প্রকাশ্য দুশ্মন মানে লুকাইল দুশ্মন নাই। শয়তান আমরা কিতা দুশ্মন?
প্রকাশ্য।
প্রকাশ্য দুশ্মন। ও যে সকালে গিয়া বইল, বিকালে মানে তিমুকিত মাঝে হোটেল বইল গিয়া বেহুদা কথা মাতিল, সারাদিন হোটেল বইল, সারাদিন হোটেল চাহ খাইল, হ্যাঁ সারাদিন হোটেল চাহ খাইল, বেফুজুল মাত পাতিল, বেফুজুল আড্ডা দিল, সকাল থেকে বিকাল পর্যন্ত না ফজর পড়িল, না জোর পড়িল, না আসর পড়িল, না মাগরিব পড়িল, রাইতে ইয়া খাতা উড়িয়া ও জায়গাতো ইয়া হুতি রইল। মানে ও ও দেবু ও গইল কি এক নম্বর শয়তান, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও হইল কি ওগু এক নম্বর প্রকাশ্য শয়তান ওগু। এখন শয়তান আমরা থেকে চিনছি নি কোথায়?
জি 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 সিনচি ইনশাল্লাহ, সিনচি ইনশাল্লাহ।
জি তোরা শয়তান চিনছি। ও শয়তান যে শয়তানে হর খামটাও তার গুনার, তার মাঠটাও গুণা, তার উঠাটাও গুণা, তার বয়াটাও গুণা, তার হোটেল আড্ডা দেওয়াটাও গুণা। হে হোটেল গিয়া আড্ডা দেওয়াত লাগিয়া কোনো মানুষে বালা বালা মাত মাতিটা হে গিয়া কুচামারি আর এক মাত ফালতু এখন মাতিয়া ও আর এখন দরবার লাগাই দের। ও একটা হইল কি, ও আমরা জানতাম ও ওগু হইল কি প্রকাশ্য দুশ্মন, যে গুণা করা সহজ হয়ে যায় তার লাগি। এটা বন্ধ না নেওয়া মাইকম্যান খায়
বাস জি না,
টাইম নেই।
হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
হয়েছে হয়েছে।
বেশ সবলে তো বাড়িতে না।
গুনার কাম করা সহজ হয়ে যায়, গুনার কাম করতে কোনো দ্বিধাবোধ করে না, তার লাগে আসান হয়। আর হে সব সময় তার হর কর্মটা গুনার লগে লিপ্ত থাকে, অর্থাৎ গুনারে তার উপরে বর করে যে গুনায় ইকটার তার লাগে কোনো ধরনের কষ্ট বোধ হয় না। ও যে গু মানুষ আর কি, যে মানুষ হোক, আমার ছেলে হোক, আমার বাতিজা হোক, আমার বাপ হোক, আমার চাচা হোক না আমার আর কেউ হয়ে যাক, ও ওগুই লোক এক নম্বর শয়তান। আর আমি কইয়া যাই আর ও ওগুরে ছাড়া চিনা রাখিও, ইলা চলতা যেগু ইগুর লগে চলিও না, ইলা যেগু চলে ইগুর লগে না মানে চলিও না, জানিও ওগু হইল কি প্রকাশ্য দুশ্মন আর ওগু হইল কি প্রকাশ্য শয়তান। আমরা শয়তান দেখছি, ও ওগুর লগে চলি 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 আজকে আমরা মহফিলের আজকে এই অবস্থা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা থাকা অবস্থাত সাহাবা কেরাম সকলে সঙ্গী করিয়া চলতা, সাহাবা কেরামে সঙ্গী হিসাবে চলতা। তো সঙ্গী হিসাবে যখন চলতে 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 আস্থা কোরআনের আয়াত নাজিল হইল, আর এই কোরআনের আয়াত নাজিল যখন হইল তো সাহাবা কেরামের নবীজিয়ে মানে আয়াতর সম্পর্কে কইলা যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে লাগাইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত বাঁচিয়া শুনলেনি জি বাঁচি শুননি, সব কিছু কিনা নি, কেউ নাই।
জি শেষ।
তখন তো নবীজি রইলা, তখন নবীজির শানও যখন আয়াত নাজিল হইল তো দেখা গেল যে নবীজিও রইতা না, তখন তো তারা সঙ্গী হইলা কি নবীজি? সাহাবা কেরামের সঙ্গী খে নবীজি। তো নবীজি যখন রইতা না, নবীজি তো মানে রহমত ছাড়া অন্য কোনো জিনিস নাই।
নবীজির মুকাম আদম আলাইহিস সালাম থেকে লাগাইয়া সৃষ্টি জগতের ভিতরে এরা কোনো মানে সৃষ্টি নাই, একমাত্র আল্লাহ বাদে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুকাম। তো তাই ইন্তেকাল যদি করিলাইন তে তাইন তো একটা জন্নত যাইবা, এই জন্নতে বেলেগ আলাগ জন্নত হইব না নি? জি, এই জন্নতটা আলাগ জন্নত হইব। তো সাহাবা কেরাম হলে কইলা যে তো আমরার মানে না মরাটাও বলা, কারণ মরলে তো নবীজি ব্যাগি বেলেগ জন্য তো আমরা তো সাহাবা হিসাবে সাহাবাগুলোর বেলেগ জন্য তৈব। তো দুনিয়ার যখন আমরা আছি তো নবীজির লগে উঠা বসা খাওয়া ফিয়া সম্পূর্ণ রাত নবীজিরে রুমো গুমো নিয়া পৌঁছাইয়া দেওয়া পর্যন্ত গিয়া আমরা নবীজির লগে আছি। তো জন্য তো খাইলে আমরা এক জন্য তো থাকবো, নবীজি আর এক জন্য তো থাকবা, নবীজির লগে দেখা হইতো না। এই কথা তারার মনে কষ্ট লাগলো আর এটা লইয়া তারা ফিকির শুরু করলা। ও যখন তারা এটা লইয়া ফিকির শুরু করলা তখন আল্লাহ তাআলা কইয়া দিলা তারার মনের যেটা আলোচনা, যেটা তারার মনের গভীরতা আল্লাহ তাআলা আপনার আমার যে বই রয়েছে কেন আমরার মনের যেটা এখানে ভিতরে মনে যে একটা খেলের এটা আল্লাহ দেখলা না নানি যে দেখলা নি? তো তারার মনের গবেষণাটা আল্লাহ তাআলা যখন দেখিলে আল্লাহ আর বরদাস্ত করতে পারল না, ও লগে লগে আল্লাহ তাআলা কইলা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যে তুমি তো চিন্তা করো না, যারা সিদ্দিকিন সত্যবাদী, যারা নেককার, যারা সালেহিন, যারা শুহাদা হল, যারা শহীদ হলর লগে, শুহাদা হলর লগে, নবীওয়ালা হলর লগে, এই ওয়ারিসুল আম্বিয়া হলর লগে যারা সম্পর্ক রাখবা, দুস্তি রাখবা, ও হেরা যে জন্য তো যাইবা তারা ও জন্য তো দেখার পারমিশন দেওয়া হইব। সুবহানাল্লাহ। নবী যে জন্য তো যাইবা, সাহাবার যে জন্য বেলেগ জন্য তো থাকবা, নিয়ত করবা নবীজিরে দেখতাম, লগে লগে জন্নত পৌঁছাইয়া দেওয়া হইব। সুবহানাল্লাহ। এইটা সার্টিফিকেট মানে কে দিছে? মানে ডাইরেক্ট আল্লাহ তাআলা কোরআনও তাই সার্টিফিকেট দিয়া দিলেই, সার্টিফিকেট পাওয়ার পরে আর পরীক্ষার যখন সার্টিফিকেট ফার্স্ট উইনার সার্টিফিকেট পাওয়া হয়ে যায়, আর কোনো চিন্তা আসেনি, সার্টিফিকেট পাই গেছিল যে তুমি তাই জন্নতি হইলে, মানে আমরা জন্নতি হইতাম পারমুনি না না ওখান চিন্তা করি।
জি না।
আর তারা কিতা চিন্তা করতো যে জন্নতি হয়ে যায় যদি আর ইন্তেকাল হইলে আমরা বেলেগ জন্য তৈব, নবীর বেলেগ জন্য তৈব, নবীর লোকে দেখা হইতো নাই। তারা নবীর লোকে কিতা মহব্বত, তারা জন্নতর সার্টিফিকেট পাইলেছেন তারা। এর বাদেও তারা চিন্তা সার্টিফিকেট পাইলেছি জন্নতি হই যাইমু, জন্নত যাইমু কি, জন্নত কেন নবীর লোকে দেখা হইতো না কথা তারা চিন্তা আসলো মনো। আল্লাহ তাআলা জানাইয়া দিছই ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই দুই কিসিমর দুষ্টি আমরা করতাম। যদি আমরা আওলাদ হলে আমরা মানে আওলাদ হলর দুস্থ হল মানে যদি দিনদারি দুষ্টি করেন, আর এইরকম দিনদারি দুষ্টি করে করি আজকে আমরা যদি উঠা বসা উলামা একরাম হলের লগে হয়, আমরা যদি উঠা বসা আলিমহলের লগে হয়, আমরা যদি আলিমহলের দিল কুলিয়া আমরা খুশ হইয়া আলিমহলের কথাত আমরা মানে সমর্থন জানাই, আমরা আলিমহল হায়রে আফসোস, আলিমহলের কথা যদি মানে দিল কোনো মানুষে যদি আমার লেখান না মানে বালা বড় কোনো আলিমর মুখে দিয়া যদি হে একবার চাইয়া ওখান খুশ হইয়া কয় দূর বা দুনিয়ার তো বহুত সময় দিলাম, তো তান সম্মানের খাতিরে আচ্ছা বইয়া আর কত সময় শুনি ইকান যদি কইলাই তো এই বন্দার সম্পূর্ণ জিন্দগির গুনাহ মাফ।
সুবহানাল্লাহ, জোরে করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডাইরেক্ট ঘোষণা করে কইতা। গতিকে আমরা এই দুনিয়ার মধ্যে আইছি একটা পরীক্ষা দিবার লাগি, মাত্র একটা পরীক্ষার লাগি আইছি। আমি ও কথা কইয়া শেষ করলিমু, কারণ আমি আবার যাইতাম একটা প্রোগ্রাম হোক মানে আপনার এখান কেতা কই দেবো। তো একটা প্রোগ্রাম মানে কইয়া কইলাম একটা পরীক্ষার লাগি আমরা আইছি। আমরা ক্যাজুয়াল মানে যেটা নার্সারিত আমরা হুরুতারে অ্যাডমিশন দেওয়াই, নার্সারির থেকে পাস করই, নার্সারির থেকে পাস করার বাদে আবার অ্যাডমিশন দেওয়াই আমরা মানে আমরা ক্লাস 1 2 মানে এরকম গিয়া ভর্তি করি। এরকম ভর্তি করার বাদে আবার এটা পাস করইন, এরকম গিয়া ক্লাস 7 পর্যন্ত পাস করইন, আবার অ্যাডমিশন দেওয়াই, আবার ক্লাস 10 পর্যন্ত পাস করইন, আবার অ্যাডমিশন দেওয়াই, আবার হায়ার সেকেন্ডারি পাস করইন, আবার অ্যাডমিশন দেওয়াই, আবার বিএ ডিগ্রি পর্যন্ত পাস করইন। বাদে যে যে রাস্তার দরবার ও রাস্তায় গিয়ে যাইন, যাইনি না যাইন না, কিন্তু এটা সারা পরীক্ষা দিয়ে পাস করিয়া দেওয়া লাগেনি না এমনি খালি পাস করে দিলাই।
পরীক্ষা দিন।
এটার দিন সমস্ত জিন্দগির শরীরের রক্ত পানি করা লাগেনি না লাগে না? শরীরের রক্ত এটাত পানি করা লাগেন না লাগে না? বাপগুলোর মাথার ঘাম ফার তলাত ফালানি লাগেন না লাগে না? বাপগুলোর জিন্দগিরে বিক্রি দেওয়া লাগেন না লাগে না? পরীক্ষা দিয়া ফার্স্ট হইলাম। কিন্তু আমরা যে দুনিয়ার মধ্যে ফাটানি হয়েছে মাত্র একটা পরীক্ষার লাগে। ওটা আজকে আমরা কমপক্ষে ও মহফিল থেকে আমরা একটা শিকিলাই, আমরা ওয়াজত গিয়া কইতাম পারবো যে কলন্দর হাবিব এমন এক কথা কইয়া গেছ যে মাত্র জিন্দগিত একটা পরীক্ষা, এক পরীক্ষাত পাস হয়ে গেলে দুনিয়ার জিন্দগি কামিয়াব। সুবহানাল্লাহ, দুনিয়ার জিন্দগি কামিয়াব।
সুবহানাল্লাহ।
এক পরীক্ষাত পাস হয়ে গেলে কবরের জিন্দগি কামিয়াব। সুবহানাল্লাহ। এক পরীক্ষাত পাস হইলে হাসরের ময়দান কামিয়াব। সুবহানাল্লাহ। এক পরীক্ষাত পাস হয়ে গেলে ডাইরেক্ট মোটামুটি জন্নত পর্যন্ত পৌঁছানি পর্যন্ত কামিয়াব। সুবহানাল্লাহ। আমরা ওই এক পরীক্ষা দিবার লাগি জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমরা ফাটাইছেন, আমরা জমিনও ফাটাইছেন মাত্র একটা পরীক্ষা দিবার লাগি। আর একটা পরীক্ষা ও সময় হইব যে সময় আমরা ইন্তেকাল হওয়ার বাদে আমরা খাফন দফন করিয়া নিয়ে খবর তৈয়া, মানে এই খবরটা কি মানে যারা মানুষ রিশ্তেদার 40 কদম কমপ্লিট করিয়া আইবা, এর বাদে ও একটা পরীক্ষার বইব, ও একটা পরীক্ষা পাস হইলে একবারে হয় জন্নত পর্যন্ত আমরা পৌঁছিমু, সারা বেড়া ফুলচিরাত থেকে লেগে সারা বেড়া পার হইয়া জন্নত পৌঁছিমু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই পরীক্ষাত ফেল মারার লগে লগে একদম মানে কোনো তাকত, কোনো শক্তি, কোনো সদকা, কোনো দোয়া, কোনো ধরনের মানে মানে সম্পত্তি, কোনো ধরনের অলি, কোনো ধরনের আবদাল, কোনো নবীর কথা আল্লাহ কবুল করতো না। এই পরীক্ষাত ফেল হওয়ার পরে এখানে বিলকুল মানে আমরা জাহান্নামে যাইব। এখন আউযুবিল্লাহ। এই সারা জিন্দগি আমরা মক্তব্য পড়িমু, আমরা মাদ্রাসাত পড়িমু, আমার পুরা লাইফটা খাটিব, 5 ওয়াক্ত নামাজ পড়িমু, 5 ওয়াক্তর মানে রোজা ধরমু, মানে আমরা হজ করমু, আমরা জকাত দিমু, সারা দিমু। ও সারা দেওয়ার মাঝখানে দি গিয়া মানে লাস্টে এটা সব ফেল হইব। মানে খোদা আমরা হাজার হাজার লাখ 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 নমাজ খোদা আছে না নেই? জি, তে পরীক্ষাত আমরা এটা যে পড়ি আর খালি এটা তো ক্লাস চলে, ক্লাস চলা অবস্থাত মানে কোনো ডিগ্রি দিতে পারবো নি মানে মৌলানা বা মাস্টরে। ক্লাস চলে তো নমাজ কজা হয়েছে হইতে দেও, কজা হয়েছে মানে যা মানে গুণা করছি হইতে দেও, তোবা করো, ক্লাস চলে। মাত বুঝছো কিতা কইছি? গুণা করছি তো মানে তোবা করতাম, মানে নমাজ কজা হয়েছে কথা পড়ে লিতাম, এটা তো হইয়া তার ক্লাসও বেধান মানে ই চ্যাপ্টার পারছি না, হি চ্যাপ্টার পারছি না, হি চ্যাপ্টার পারছি না। কিন্তু হুতানির বাদে ও কইব মার রব্বুকা ওমা দিনুকা ওমান নবিয়ুকা, ও প্রশ্ন তোর উত্তর দিবার লাগি সারাটা জিন্দেগি বালা হইয়া থাকতাম। ও প্রশ্ন তোর উত্তর ফাঁস করবার লাগি সারাটা জিন্দেগি আল্লাহ এবং আল্লাহর নবীর তরিকা মতে চলতাম। এটা ক্লাসও সাবজেক্ট গেছে কি, নমাজ ছুটি গেছে, রোজা ছুটি গেছে, জোহাত গেছে কি, এই হইছে সেই হইছে, এটা সব মাফ করে দিলে এই তিনটা গিয়া যখন গিয়া হৌ জায়গাত গিয়া আমরা পাঠ করে লইমু, এটা সারা মাফ করে দেওয়া হয়ে যাব। সুবহানাল্লাহ। এই খবরের তিনটা সওয়ালের জবাব আমরা শুদ্ধভাবে দিবার লাগি আল্লাহ তাআলা আমরা এই জমিনও অভিযান মানে জিন্দগিত পরীক্ষা করিয়া যাইবার লাগি দিছইন, ক্লাস করিয়া যাইবার লাগি দিছইন। জেলা স্কুলে গিয়ে ক্লাস করি যার, ক্লাস করি যার, ক্লাস করি যার, বাদে গিয়ে ডিগ্রি লর। এখন আমরা 10 বছর পর্যন্ত খেলাধুলায় গেছে গিয়া, বাস 10 বছর এক ক্লাস হয়ে গেছে। কিতা কইছি বুঝছো নি? এই 10 বছরের কোনো আর হিসাব কিতাব নাই। মা বুঝছো নি কিতা কইছি? 10 বছর খেলাধুলায় গেছে কি, নাবালিক থাকা অবস্থাত যেটা খেলাধুলায় গেছে গিয়া, বাস এই খেলাধুলার একটা ক্লাস যে অঙ্কুরটা ফার্স্ট করে দিয়েছি। মা বুঝছো নি? হ্যাঁ স্টুডেন্ট আসো নি, অঙ্কুর ক্লাস বুঝছো নি?
জি
বাস অঙ্কুর ফার্স্ট হয়ে গেছে, বাদে তোমার 1 2 থেকে 7 ফার্স্ট করে লিছি। এখন মানে 10-15 বছর পড়াশোনায় গেছে গিয়া, 20-22 বছর 25 বছর হয়ে গেছে গিয়া, পড়াশোনার জিন্দগি গেছে গিয়া। হয় আমি পড়াশোনার জিন্দগি গিয়ে কামিয়াব হয়েছি, ইয়া তো নাকাম হয়েছি, রুজি রোজগারের মধ্যে লাগ গেছি, কিন্তু ইনু গিয়া আমার গলাত আর একটা গন্টি লাগাইয়া দেওয়া হয়েছে, বিয়া শাদি করিয়া দেওয়া হয়েছে না? না জি
জি
ও আমার জিন্দগির আবার আর একটা ক্লাস গেছে গিয়া। এখন এক ক্লাস গেল কি ছোটখালে 10-12 বছর, আরেক ক্লাস গেল গিয়া পড়াশোনায় মানে চায় পড়িয়া কামিয়াব হয়েছি, চায় না কামিয়াব হয়েছি, ক্লাসটা গেছে গিয়া। এটা যাওয়ার পরে আরেক ক্লাস আরম্ভ হইল, ও গন্টি একু বান্ধিয়া দেওয়া হইল গোলাত, বেটি এগুরে দেওয়া হইল। এখন ইগুরে বরণ পোষণ এই সেই দিতাম, মাও ছাড়িলাম, বাবও ছাড়িলাম, মানে ভাই বিরাটও ছাড়িলাম, শেষ কুটুমও ছাড়িলাম, সারা বাদেও খালি ওগুর ও অগু গলাত গন্টি লইয়া ঘুরিয়া আরো 10-12 বছর, 4-5 বছর, 2-3 বছর যাবার পরে আরেকটা জেনারেশন আইলো, সৰুতা মুৰুতা একো পাইলাম, ইগুরে এখন মানে মানে নিয়া কিলা মানুষ বানাইতাম, ইগুরে মানুষ বানাইতে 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 আরো গেল গিয়ে 10-15 বছর হইল। বয়স কত খান? 45 বছর হইল নি? কয় বছর?
45।
45 বছর হয়ে গেল। ই ক্লাস পাস করার পরে হইল 45 বছর। এই 45 বছরের ক্লাস পাস করার বাদে এখন তো হিগেও কথা শুনে না, ইগেও কথা শুনে না, ইগেও কথা শুনে না। আমি সেই সময় চাইলে তাজ্জুদের রক্ত রাত্রে উঠিয়া মানে একদম তাজ্জুদের রক্ত নমাজ পড়লে আমার স্বাস্থ্য খারাপ হইল নয়, জমাতে নমাজ পড়লে স্বাস্থ্য খারাপ হইল নয়, মানে পাঁচ ওয়াক্ত নমাজ পড়লে স্বাস্থ্য খারাপ হইল নয়, মানে বালা তাকি বালা খাইতাম চাইলে আমার ওদিনে আসলাম আমি খাইতাম পারলাম হয়, বালা তাকি বালা, বালা তাকি বালা পিন্দিবার হইল পিন্দিতাম পারলাম হয়। এখন গেছে কেউ যেগুলি ফালিয়া বড় করছি ওগুলা তো এখন মনে আফসোস করে বালা খাইতাম, এখন হিগে ডুঙ্গা দি লুকাইয়া নিয়া তার বেটির ঘরে নিয়ে হারার আমি দাঁড়িয়ে বইয়া খানা চোখকে চাইয়ার কুটুমে কুটুদিন তার উপর থাকে জিগা ইবু খেয়ে না সারাদিনে ফেরেশান হইয়া আইছে তার ঘরে গেছে গিয়া। তব লুকাইয়ার যে আমার ভয় চাল নাই কেন কইয়ার না, কইয়ার নি মাতন না কেন লুকাইয়ার না, লুকাইয়ার না আবার লুকাইয়ার। তো জিন্দগি গেল গিয়া 45-50 বছর গেল কি, ও রইল গিয়া 63 বছর, 60 63 মানে 13 বছর। 13 বছর যেগু সময় এগু বৃদ্ধ খাল না জোয়ান খাল। এখন তো মানে তাজুদর রক্ত উঠিবার জানে কইলেও মানে মানে কামলার খমর চিংকারি দের তে তাজুদর রক্ত সজাগ হইয়ার সজাগ হওয়ার বাদে আজান শুনিয়ার কয়ে উঠতাম নি না উঠতাম না কইতে কইতে ফজরের আজান পড়ি গেল, তে আজান পড়লে তো মসজিদও যাইতাম না, বাদে লাস্ট খাম নাই বাড়িত আদায় করিলাই, ও বাড়িতেও আদায় করিয়ার ও নি না না। আর দিন হইলে যদি মসজিদও যাইতে তুকাইয়ার কোনাত এই কোনার চেয়ার এখান টিকে নিল, কারণ এই কোনার চেয়ার যেখান তো আছে এখানেও না বইলে আমি মসজিদ আইলেও আমি বেকার। নজওয়ান হল মুরব্বী, আমার মুরব্বী কেরাম হল, তোলা আমরা চিন্তা করি যে আমরা জিন্দগিটা আমরা কিভাবে হিসাব কিতাব করিয়া নিয়ে আমরা জিন্দগিটা নিয়া খাটাইয়ার আর কিভাবে আমরা ক্লাস করিয়া যাইয়ার জিন্দগির। ও আল্লাহ তাআলা কইতা ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিজুন। কিতার লাগি তোমরা বেগাফিলের মধ্যে কিতার লাগি তোমরা কিতার লাগি এত বেগাফিল হইলা, কোন দুঃখে কোন আফসোসে এত বেগাফিল হইলা তোমরা জিন্দগির মানে তোমরা জিন্দগিটারে বেগাফিলও কিতার লাগি কাটারায়। তোমরা জানো না নি যে তোমরা একদিন হিসাব লইতে হইব, হিসাব দিতে হইব, তোমরা একদিন হিসাব দিতে হইব। ও হিসাব দেওয়ার পরীক্ষাটা তোমরা ও জায়গা গিয়ে হইব।
ও মার রব্বুকা, ও মা দিনুকা, ও মার নবিয়ুকা প্রশ্ন করা হইব। অগুন্তর জবাব শুদ্ধ করে দিতে পারবা যদিন সারা জিন্দগি ও কইয়া গেলাম ক্লাস উদাহরণ দিয়া, সারা জিন্দগি যদি তুমি আল্লাহ এবং আল্লাহর নবীর তরিকা মতে তোমার জীবনটা খাটাইয়া দাও গিয়া, বাদ বাকি সারা মাস ইকানো গিয়া লেখার দৌড়াতি উত্তর আইব। মার রব্বুকা হওয়ার লগে লগে মুখে দি অটোমেটিক বাড়াইব আল্লাহ। ওমা দিনুকা হওয়ার লগে লগে অটোমেটিক আইব ইসলাম। আমরা কোন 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 মজহবের মানুষ? ওমান নবিয়ুকা হওয়ার লগে লগে অটোমেটিক আইব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওটা একটা পরীক্ষার লাগি গোটেই জিন্দগি ক্লাস করিয়া যাইতাম, আর এই জিন্দগি ক্লাস করে যাইতাম যে এই ক্লাসের মধ্যে আমরা সঙ্গী সকল রাখতাম বালা বালা, আমরা উঠা বসা এই সেই যত ধরনের মানে লেনা দেনা ইত্যাদি আমরা সঙ্গী আমরা বালা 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 সঙ্গী সকল হইতে লাগবো। বালা বালা সঙ্গী সকল হইলে ও আল্লাহ তোমার কথা কইতা যে তোমার এবাদতে হইছে না, তোমার জিন্দগির ক্লাসে হইছে না, তোমার জিন্দগির ক্লাসও ফেল, তোমার এবাদতও ফেল, লাস্ট সময় আল্লাহ কইব দিয়েছেন তুমি তোমার সঙ্গীকে আসলো কও, উঠিয়া যদি কই দে উঠিয়া বলে আমার তো সঙ্গী আছিল আল্লামা তৈয়বুর রহমান বড় বইয়া সাহেবর ছেলে আইতা আমরা বড় মায়া করতাম, তার কথা শুনলেও আমি দিতাম, বলে যাও ও খাতিরে তোমার মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার নজওয়ান হল, আমার মুরব্বী কেরাম হল, আপনারা এই মাদ্রাসা বানাইছেন, এই মাদ্রাসা বড় জবর মানে যখন এখানে সারা মিলিয়া জুলিয়া আপনারা সাধারণ সভা যখন করবা, আপনারা গ্রাম থাকি বাইরে থাকিও কিছু মানুষ মনটাকে সংকীর্ণ করবা না, বাইরে থাকিও কিছু মানুষ এই খালি যে আমার গাঁৱৰ সারা সেক্রেটারি দিতাম, গাঁৱৰ সারা প্রেসিডেন্ট হয়ে দিতাম, গাঁৱৰ সারা যুবক সদস্য হয়ে দিতাম, এখান না কইয়া মাদ্রাসা এখন হইতো কিলা ওখান চিন্তা করিয়া, মাদ্রাসা এখন জিন্দার হইতো কিলা ওখান চিন্তা করিয়া এরিয়ার থেকে বালা বালা দিনদার মানুষ সকল চাইয়া, যারা নাকি দিনের খাম করতে পারেন, দিনের যোগান ধরতে পারেন, ওলা মানুষ সকল চাইয়া আপনারা বহল ভিত্তিত একটা মানে কমিটি গঠন করিয়া মাদ্রাসাটা চালাই। এই জায়গাত মাদ্রাসা নিশ্চয় আপনার বানাত মাদ্রাসা, আর বানাত মাদ্রাসা দুদিন আমার মাই বই নকল দিনদারি দুদিন আমার বাচ্চা মানে শিখে, তখন আমি দিনদারি একটা বেটি আনমু আমার ফুয়ার গরো, আমার ফুয়ার বউটা যখন দিনদারি হইব তখন আমার নাতি নশাগুলা মানে মানে দিনদারি মানে আইব। আমি আরেকটা কথা আপনার সামনে কইয়ার যে বাড়িত যারা ছোট ছোট বাচ্চাই না চল, যারা বাচ্চাইন ছোট ছোট বাচ্চাই না চইন, যেটা বাচ্চাইন এখনো উপযুক্ত হইছেন না, নাবালিক বাচ্চাই না চইন, আপনারা যারা মসজিদে নমাজ পড়েন তার বাড়িত নমাজ পড়েন জানি, মসজিদে ফরজ নমাজ পড়েন জানি, কিছু নমাজ আছে সুন্নত নফল এই সেই ইত্যাদি, এটা বাড়িত পড়েন জানি। বাড়িত পড়লে আপনার নাতিওগু আপনার খান্দর উপরে দিয়ে যাইব, আপনার মুসল্লার উপরে দিয়ে আটিব, আপনার ও হুরুতাকে আপনারা দেখবো যে নমাজ পড়াও লাগে, নমাজ ওলা পড়ই মানে সময় মতো হেও মানে চাটি এখান টানিয়া মানে অনু মাটিত আনা উদ্দি শ্রদ্ধা দিব। ও রকমের যদি আপনি বাড়িত কিছু নমাজ পড়েন, আপনার নিজের গড়ের আবাদর হয়।